আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
আগামী অক্টোবরেই কার্যকর হচ্ছে মালয়েশিয়া প্রবাসীদের পেনশন প্রকল্প। মালয়েশিয়ায় ভুয়া ট্যুরিস্ট ভিসায় অবৈধ শ্রমিক প্রবেশ, কাউন্টার সেটিং কেলেঙ্কারিতে ৬০ জন আটক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর 24/7 কাস্টমার সাপোর্ট, সবকিছুই এক জায়গায়। mymztrip.com-এ। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই। আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
মালয়েশিয়ার এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড বা ইপিএফ বা কর্মচারী প্রভিডেন্ট ফান্ড বিদেশি কর্মীদের জন্য বাধ্যতামূলকভাবে কার্যকর করার প্রস্তুতি হিসেবে নিয়োগকর্তা এবং বিভিন্ন অংশীজনদের সঙ্গে ব্যাপক পরামর্শ এবং যোগাযোগ কার্যক্রম চালিয়ে যাচ্ছে সরকার। ২০২৫ সালের বাজেটে বিদেশি নাগরিক কর্মীদের জন্য বাধ্যতামূলকভাবে ইপিএফ কাভারেজ সম্প্রসারণের ঘোষণার থেকে এখনও পর্যন্ত ৩০টির বেশি অংশীদার পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছে ইপিএফ। এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি জানায়, এই পরামর্শ সভাগুলোর মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ইমিগ্রেশন বিভাগ, মালয়েশিয়ান ম্যানুফ্যাকচারিং ফেডারেশন, বিভিন্ন এনজিও, নিয়োগকর্তা ও বিদেশি শ্রমিকদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক অন্তর্ভুক্ত ছিল। ইপিএফ এর মতে, এই ব্যাপক পরামর্শ কৌশল নীতি প্রণয়ন ও বাস্তবায়নের সংশ্লিষ্ট পক্ষগুলোর প্রস্তুতির সাথে সামঞ্জস্য রক্ষা করে, ফলে নতুন নীতির কার্যকর প্রয়োগ সম্ভব হবে। এছাড়া নিয়োগকর্তা ও কর্মীদের মাঝে সচেতনতা বৃদ্ধি, নিবন্ধন প্রক্রিয়া এবং অবদান প্রদানের পদ্ধতি নিয়ে স্পষ্ট ও সহজবোধ্য তথ্য সরবরাহ করাও এই উদ্যোগের অংশ। বর্তমানে বিদেশি নাগরিক কর্মীদের ইপিএফ অবদান ঐচ্ছিক হলেও নতুন আইনের আওতায় এটি ২০২৫ সালের অক্টোবর মাসের বেতন থেকে বাধ্যতামূলক করা হবে। ইপিএফ বলেছে, এই পদক্ষেপ মালয়েশিয়ার শ্রম বাজারে সমতা এবং ন্যায় বিচার নিশ্চিত করার পাশাপাশি সকল কর্মীর জন্য সামাজিক সুরক্ষা নিশ্চিত করার জাতীয় এজেন্ডার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। নিয়োগকর্তাদের প্রতি আহ্বান জানিয়ে ইপিএফ বলেছে, তারা যেন দ্রুত কোম্পানিগুলোকে ইপিএফ এ নিবন্ধন করে, যাতে বাধ্যতামূলকভাবে কাভারেজ কার্যকর হওয়ার আগে যথাযথ প্রস্তুতি সম্পন্ন করা যায়। নতুন বিধান অনুযায়ী নিয়োগকর্তা এবং কর্মী উভয়কেই কর্মীর মাসিক বেতনের ২% হারে ইপিএফ এ অবদান রাখতে হবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ১ এবং টার্মিনাল ২-এ বিদেশি নাগরিকদের অবৈধভাবে প্রবেশে সহায়তাকারী কাউন্টার সেটিং সিন্ডিকেটের মূল কারণ হিসেবে ট্যুরিস্ট ভিসার অপব্যবহারকে চিহ্নিত করেছে দেশটির দুর্নীতি বিরোধী সংস্থা এসপিআরএম। এসপিআরএম জানায়, বাংলাদেশ, নেপাল, মিয়ানমার সহ কয়েকটি দেশের নাগরিকরা পর্যটনের নাম করে মালয়েশিয়া প্রবেশ করছেন, অথচ প্রকৃত উদ্দেশ্য অবৈধভাবে কাজ করা। এদের অনেকেই foreign worker centralise management system বা এফডব্লিউসিএমএস এর বাইরে থেকে ঢুকছে, যা শ্রমিকদের নিবন্ধন ও নজরদারির জন্য নির্ধারিত পদ্ধতি।
সংস্থাটি আরও জানিয়েছে, এসব বিদেশি কর্মীরা সিন্ডিকেটের মাধ্যমে ইমিগ্রেশন কর্মকর্তাদের ঘুষ দিয়ে সহজেই প্রবেশের অনুমতি পাচ্ছে। এরপর তারা কাজ করছে ভিসার শর্ত ভেঙে ও বৈধ ওয়ার্ক পারমিট ছাড়াই। এতে দেশটিতে ওভারস্টে, অবৈধ শ্রম এবং ব্ল্যাকলিস্ট এড়িয়ে চলার মতো অপরাধ প্রবলভাবে বেড়েছে। সূত্র জানিয়েছে, এসব সিন্ডিকেট ট্যুরিস্ট ভিসা ব্যবহারকারীদের থেকে মালয়েশিয়ায় অবৈধ কাজের জন্য অনুমতি পাইয়ে দিতে ৬,০০০ থেকে ১২,০০০ রিঙ্গিত পর্যন্ত অর্থ আদায় করে থাকে। এদিকে এসপিআরআই এর গোয়েন্দা বিভাগীয় পরিচালক দাতুক জাইনুল দারুস এ বিষয়ে নিশ্চিত করেছেন। সংস্থার প্রধান কমিশনার তানশ্রী আজম বাকিও গত ২৯ আগস্ট জানান, kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে কাউন্টার সেটিং পদ্ধতিতে বিদেশি নাগরিকদের সহায়তাকারী ৪৬ জন ইমিগ্রেশন কর্মকর্তাকে শনাক্ত করা হয়েছে। তাদের সঙ্গে কিছু এজেন্টও যুক্ত ছিল। অপারেশনের আওতায় এখনও পর্যন্ত ৬০ জনকে আটক করা হয়েছে। এর মধ্যে ৪৯ জন ইমিগ্রেশন কর্মকর্তা, একজন পুলিশ সদস্য এবং ১০ জন সিন্ডিকেট এজেন্ট রয়েছে। অভিযানে মোট ১৪.৯ লাখ রিঙ্গিত, ৯,৯০০ মার্কিন ডলার এবং ৫,৪৭০ থাই বাত নগদ অর্থ জব্দ করা হয়েছে। শুধু দুটি ইমিগ্রেশন কর্মকর্তার শয়নকক্ষ থেকে প্রায় ৮ লাখ রিঙ্গিত জব্দ করা হয়। একজনের লাগেজে ৫,১৮,২৫০ রিঙ্গিত এবং অপরজনের বিছানার নিচে ২,৪৮,৪৪৩ রিঙ্গিত উদ্ধার করা হয়েছে। এই দুর্নীতিচক্র মালয়েশিয়ার শ্রমবাজার ও অভিবাসন ব্যবস্থাকে প্রশ্নের মুখে ফেলেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তদন্ত এবং গ্রেপ্তার কার্যক্রম চলমান রয়েছে।